ছোট্ট সোনামণিরা, এখন আমরা শিখব বিভিন্ন পাখির নাম বাংলা এবং ইংরেজিতে। তাহলে চলো শুরু করা যাক। এটা হলো দোয়েল পাখি। দোয়েলকে ইংরেজিতে বলে ম্যাকপাই। ম্যাকপাই মানে দোয়েল। এটা হলো কাক। কাককে ইংরেজিতে বলে ক্রো। ক্রো মানে কাক। এটা হলো ময়না। ময়নাকে ইংরেজিতে বলে ময়না। ময়না মানে ময়না। এটা হলো শালিক পাখি। শালিককে ইংরেজিতে বলে স্টারলিং। স্টারলিং মানে শালিক। এটা হলো চড়ুই পাখি। চড়ুই পাখিকে ইংরেজিতে বলে স্প্যারো। স্প্যারো মানে চড়ুই পাখি। এটা হলো বুলবুল পাখি। বুলবুল পাখিকে ইংরেজিতে বলে ডব। ডব মানে বুলবুল। এটা হলো কোয়েল পাখি। কোয়েল পাখিকে ইংরেজি বলে কাক্কু। কাক্কু মানে কোয়েল। এটা হলো টিয়া পাখি। টিয়া পাখিকে ইংরেজিতে বলে প্যারট। প্যারট মানে টিয়া। এটা হলো পায়রা পাখি। পায়রাকে ইংরেজিতে বলে পিজন। পিজন মানে কবুতর। এটা হলো বক পাখি। বক পাখিকে ইংরেজিতে বলে হিরন। হিরন মানে বক পাখি। এটা হলো সাদা বক পাখি। সাদা বক পাখিকে ইংরেজি বলে এগ্রেট। এগ্রেট মানে সাদা বক। এটা হলো চিল। চিলকে ইংরেজি বলে কাইট। কাইট মানে চিল। এটা হলো বাজ পাখি। বাজ পাখিকে ইংরেজি বলে হাক। হাক মানে বাজ। এটা হলো ঈগল পাখি। ঈগলকে ইংরেজি বলে ঈগল। ঈগল মানে ঈগল। এটা হলো কাঠঠোকরা। কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপিকার। উডপিকার মানে কাঠঠোকরা। এটা হলো ফিঞ্চ পাখি। ফিঞ্চ পাখিকে ইংরেজিতে বলে ফিঞ্চ। ফিঞ্চ মানে ফিঞ্চ পাখি। এটা হলো সারস পাখি। সারস পাখিকে ইংরেজিতে বলে ক্রেন। ক্রেন মানে সারস পাখি। এটা হলো পাতিহাঁস। পাতিহাঁসকে ইংরেজিতে বলে ডাক। ডাক মানে পাতিহাঁস। এটা হলো মুরগি। মুরগিকে ইংরেজিতে বলে চিকেন। চিকেন মানে মুরগি।
এটা হলো হাড়গিলা। হাড়গিলাকে ইংরেজি বলে অ্যাডজাটান্ট। অ্যাডজাটান্ট মানে হাড়গিলা পাখি। এটা হলো বাদুর। বাদুরকে ইংরেজি বলে ব্যাট। এটা হলো মোরগ। মোরগকে ইংরেজি বলে কক। কক মানে মোরগ। এটা হলো পানচিল পাখি। পানচিল পাখিকে ইংরেজি বলে টান। টান মানে পানচিল পাখি। এটা হলো গাংচিল পাখি। গাংচিলকে ইংরেজি বলে গাল। গাল মানে গাংচিল পাখি।